আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের পর বিএনপির চমৎকার অগ্রগতি, সরকার বুঝে ওঠার আগেই এসব ঘটছে প্রশ্ন। নীরবে নিভৃতে সংগঠিত হচ্ছে বিএনপি, কাউকে বুঝতে দিচ্ছে না, আনুষ্ঠানিকভাবে নয়, অনানুষ্ঠানিকভাবে সংগঠিত হচ্ছে বিএনপি। বিভিন্ন জায়গায় তরুণ প্রজন্মকে জাগিয়ে তোলার বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে এবং জনগণের ব্যাপক সাড়া পাচ্ছে, যথেষ্ট অগ্রগতি আমরা লক্ষ্য করছি। অন্যদিকে গুরুত্বপূর্ণ অনেক নেতারাই মুক্তি পেতে শুরু করেছেন, মুক্তি পাচ্ছেন এবং মুক্তি পাবেন। সংগঠনের বিভিন্ন ঝিমিয়ে পড়া ইউনিট বা ঝিমিয়ে পড়া বিভিন্ন উইংকে বিএনপি গতিশীল করছে। একদিকে জামাতের ক্ষেত্রে আপনাদেরকে দেখিয়েছি দর্শক, জামাতের নেতারা মুক্তি পাচ্ছে, আমিরে জামাত মুক্তি পেলে মোটামুটি ভালোই অবস্থান হয়। ঠিক তদ্রূপ বিএনপিতেও মুক্তি পাচ্ছে ব্যাপকভাবে, পাইপলাইনে আছে। মির্জা ফখরুল মুক্তি পেলেই বাকিরা আস্তে আস্তে আরও মুক্তি পাওয়া শুরু করবে। তো জামাতের মতো বিএনপির পরিস্থিতিরও যথেষ্ট উন্নতি হচ্ছে। একদিকে জামাতেও দীর্ঘদিন পর আপনাদেরকে বলেছি যে তারা ফিজিক্যালি প্রোগ্রাম শুরু করেছে, যে প্রোগ্রামগুলো অনেক বছর যাবৎ ভার্চুয়ালি করছিল সেই প্রোগ্রামগুলোই অনেকটা এখন ফিজিক্যালি করা শুরু করেছে। বিএনপি অনেকটা সেরকম। দর্শক আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন অলরেডি একদিন আগের খবর, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স দীর্ঘ তিন মাসের অধিক সময় বন্দি দশা কাটিয়ে কাশিমপুর কারাগার থেকে তিনি মুক্তি পান এবং তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়েছে। যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে ইমরান সালেহ প্রিন্সকে। ইমরান সালেহ প্রিন্স যথেষ্ট গুরুত্বপূর্ণ ব্যক্তি বিএনপির রাজনীতিতে। যেমন রুহুল কবির রিজভীকে যদি গ্রেপ্তার করা হতো তাহলে ইমরান সালেহ প্রিন্সকে হয়তোবা গ্রেপ্তার করা হতো না, অথবা যদি তাকে গ্রেপ্তার করা না হতো তাহলে রিজভীর দায়িত্বটা পালন করতো, মুখপাত্রের ভূমিকা পালন করতো ইমরান সালেহ প্রিন্স। ইমরান সালেহ প্রিন্স বিএনপির রাজনীতিতে ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল তার। তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠজন এবং আস্থাভাজন। তারেক রহমান আস্থাভাজন যিনি, তিনি বড় পোস্ট পজিশন পাবেন নিশ্চিত। এর মানে তিনি বিএনপির জয়েন্ট সেক্রেটারি হবেন, এটা মোটামুটি নিশ্চিত এরপরের নতুন কমিটিতে। এবং রিজভীকে যেরকম মূল্যায়ন করা হয়, ইমরান সালেহ প্রিন্সকে সেরকম মূল্যায়ন করা হয়, অত্যন্ত সাহসী নেতা। এছাড়া দর্শক, বিএনপির ধরাছোঁয়ার বাইরে যেসব নেতা নেত্রীরা ছিল তারা কিন্তু কিছু কাজ সবসময় গতিশীল রেখেছিল, তারপরও কিছুটা ঝিমিয়েও পড়েছিল, সেটাকে আবার গতিশীল করার চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। বিএনপির মিডিয়া সেলে ভারপ্রাপ্ত আহ্বায়ক ডক্টর মওদুদ আলমগীর পাভেল এর আহ্বানে বিএনপির মিডিয়া সেলের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে গুলশানস্থ বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে এক কার্যকরী সভা অনুষ্ঠিত হয়।
সভায় উপস্থিত ছিলেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শাম্মী আক্তার, ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্যারিস্টার মীর হেলাল, আতিকুর রহমান রুমল, শায়রুল কবির খান, বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল ও মাহমুদা হাবিবা। বিএনপির মিডিয়া সেলের নাম আসলেই শায়রুল কবির খানের নাম আসে। শায়রুল কবির খান ছাড়া অন্য কাউকে ওরকম গতিশীল দেখা যায়নি বা তিনিই মূল ভূমিকা পালন করতেন। জহিরুদ্দিন স্বপন কারাগারে, তার অনুপস্থিতিতে অনেকটা ঝিমিয়ে পড়েছিল। তো বিএনপির মিডিয়া সেল নানান সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটা খুবই জরুরি এবং অতি গুরুত্বপূর্ণ একটা উইং। এই উইংটাকেও এই বৈঠকের মধ্য দিয়ে সক্রিয় করার চেষ্টা করা হচ্ছে। মানে এটা একটা ব্যাখ্যা হচ্ছে যে বিএনপি এখানে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। এবং দেখেন, আমার কাছে সবচাইতে ইমপ্রেসিভ যেটা লেগেছে, খুবই চমৎকার হৃদয় জুড়ানো দৃশ্য। বগুড়া শিবগঞ্জ উপজেলা সৈয়দপুর ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজনে হাবিবপুর বাড়িহাট স্কুল মাঠে তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিবগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান মীর শাহ আলম। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির ইউনিয়ন, উপজেলা এমনকি জেলা পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিল। আমরা দেখতে পাচ্ছি এটা আসলেই একটা তারুণ্যের সমাবেশ। একটা উপজেলা পর্যায়ে এত বড় তারুণ্যের সমাবেশ হতে পারে এবং তরুণ প্রজন্ম এত ব্যাপকভাবে এত আগ্রহের সাথে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের আহ্বানে সাড়া দেয়। তো এই যে বিষয়টা, হাজারো তরুণ উপস্থিত হয়েছে, তারা হাত জাগিয়ে শপথ করছে। বিএনপি ছাত্রদল, যুবদল নেতারা তাদেরকে অনুপ্রাণিত করছে, গণতন্ত্র পুনরুদ্ধারে শপথ করছে। সত্যি এটা ব্যতিক্রম। এভাবে ইউনিয়নে ইউনিয়নে অনানুষ্ঠানিকভাবে পূর্ব ঘোষিত কোনো কর্মসূচি ছাড়া স্থানীয় উদ্যোগে এরকম তারুণ্যের সমাবেশ করে বিএনপি মূলত সরকার বা অন্য কাউকে বুঝতে না দিয়ে নীরবে নিভৃতে নিজেদেরকে ব্যাপকভাবে সংগঠিত করে এগিয়ে যাচ্ছে। বিএনপির চমৎকার অগ্রগতি, বিএনপি সফল হোক, এভাবেই বিএনপিকে এগিয়ে যেতে হবে, যে কোনো পরিস্থিতিতে পরিস্থিতি মোকাবিলা করতে হবে।